কি মেঘ,
ওই দেখো কি মেঘ,
বিশাল মেঘ হয়েছে।
ওই দেখো গাছটা নড়ছে, ওই দেখো নড়ছে।
ওই যে এই যে ছোটটা আমাদের বাই করে দিচ্ছে, বাই
আমি হাই করছি, হাই হাই।
হাই করো, হাই বলো, বিশাল মেঘ করেছে বলো।
বিশাল মেঘ করেছে, ওই দেখো মেঘ কালো হয়েছে।
দেখাও মেঘ দেখাও, ওই যে মেঘ দেখাচ্ছে বলছে কালো। ওই যে বিশাল আজকে বাম্পার গরম গরম পড়েছে তাই না?
হ্যাঁ,
বিশাল গরম পড়েছে। ওরে
আর বস্তা কালো দেখো, ওরা কোথায় পালিয়ে যাচ্ছে।
ওই যে বস্তা উড়ে যাচ্ছে বলছে, ঘরের বস্তা। ওই দেখে বিশাল, এবারে বৃষ্টি নেমে গেল, বৃষ্টি পড়ছে। ওই যে বাবা বসে আছে, এই যে বিশাল মেঘ, বৃষ্টি শুরু হয়ে গেছে। গাছপালা সব ছাদের ফেলে দিয়েছে, গাছপালা সব ছাদের ফেলে দিয়েছে, বিশাল গাছপালা সব ফেলে দিয়েছে। আর মেলায় আজকে যাওয়া হলো না। কই ওই যে বাবা দাঁড়িয়েছে, হ্যাঁ ওই যে মেঘ চলে যাচ্ছে।
দেখো দেখো,
দেখো বন্ধুরা দেখুন মেঘ চলে যাচ্ছে, আর বৃষ্টি হয়তো বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে এই দেখো তা বলো বৃষ্টি নেমে গেছে,
হ্যাঁ বৃষ্টি নেমে গেছে, দেখেছো কত ক্লাউড?
বৃষ্টি নেমে গেছে। কই ক্লাউড, এই যে ক্লাউড দেখাচ্ছে, দেখো হ্যাঁ বিশাল বৃষ্টি নেমে গেছে,
ওই দেখো ক্লাউড নড়ছে।
সবার ছাদে আসো,
বৃষ্টি পড়ছে
সবাই ছাদে আছে, কি সুন্দর।
তাই
কি সুন্দর হাওয়া,
হ্যাঁ
বাবা দাঁড়িয়েছে, বৃষ্টি পড়ছে, ওই যে বৃষ্টি শুরু হয়ে যায়,
বলো কি সুন্দর হাওয়া, সবার ছাদে আসো।
বৃষ্টি চলে এসছে এবার, আর থাকা যাবে না ছাদে, ছাদ বৃষ্টি নেমে গেছে। ওই দেখো সব গাছ ফেলে দিচ্ছে, যে সব গাছ ফেলে দিয়েছে, সব গাছ ফেলে দিচ্ছে ছাদে, যে গাছ তুলছে ছোটটা আমাদের। তুলিস না, থাক থাক পড়ে থাক, পড়লেই আবার তুলবে। এই যে এবার বৃষ্টি চলে আসছে। মেলা যাওয়া হলো না আজকে আর,
কেন?
আজকে আর মেলা যাওয়া কি করে, এই যে মেঘ করেছে বিশাল, আজকে মেঘ করে গেছে বিশাল।
যখন কমে যাবে তো আবার কাল দিন যাবা। হ্যাঁ, কাল দিন যাবা।
তাই কালকে যাওয়া বলছে,
হ্যাঁ, তখন আবার আর কোনোদিনও বৃষ্টি হবে না।
আর তুলে লাভ না, আবার পড়ে যাবে তো, আবার তো পড়বে একটু পরে। গাছ তুলছে,
এই দেখো দাদা গাছ তুলছে। হ্যাঁ,
কই নাচো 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 নাচো, ভালো করে নাচো। বৃষ্টি চলে এসছে, এবার নিচে পালাবো, নিচে পালাবো আমরা, নিচে চলে গেলাম। বাই বাই
ওই দিকটা কালো করে ওই দিক।
বাই বাই পুচু। ওই দেখো মেঘ।
দেখো দেখো,
কই?
ওই দেখো,
ওই তো মেঘ করেছে।
এই দেখো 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 যাচ্ছে, এই দেখো ক্লাউড।
কি যাচ্ছে? ওই তো যাচ্ছে, উপর দিয়ে চলে যাচ্ছে।
মা কোথায় গেছে শোনা?
বৃষ্টি নেমে যাবে,
হ্যাঁ,
বৃষ্টি নেমে যাবে, বিদ্যুৎ চমকাচ্ছে।
নিচে।
ওই যে ফ্ল্যাটগুলো সব ডুবে গেছে।